Good morning, সুপ্রভাত। আজকের ভোরবেলা থেকেই দিনটা শুরু করা যাক। আর এই যে আমি এখন ব্রাশ করে নিচ্ছি ফটাফট, কারণ আমাকে বেরোতে হবে, প্রচণ্ড তাড়া লেগে রয়েছে আমার সাথে।
টমি না, টাটা করতে আমাকে চলে এসছিস? হ্যাঁ চল, নিয়েছি, সব নিয়েছি মা। এই
নতুন জার্নির জন্য আমরা এখন রেডি, আর একটু ব্যাগপত্র রাখবো, দেন আমরা এখনই বেরোবো। তো এখন টাটা করার পালা মাম্মামকে, বুনু শুয়ে রয়েছে, সে আর আসেনি। তো আমাকে তো জানোই ছাড়তে যাচ্ছে পাপা। তো প্রকৃত মানে মানুষের এরকম গ্রিনারি দেখলে সকালবেলা ওয়েদারে কী আর লাগে বলো। তাই আমি বললাম যে এসিটা অফ করো, একটুখানি বাইরের হাওয়াটাই নিই, মানে কি সুন্দর কি ভালো লাগছে। প্রচণ্ড গরমের মধ্যে দিয়ে হাওয়াটা যেন একদম অমৃতর মতো লাগছে। তারপর আর কি দেখো আমার নেল পেন্টটা দেখাচ্ছে, বুঝতে পারছো খুব সুন্দর লাগছে বলো। তো যাই হোক, এরকম কালার আমি ন্যাচারালি পরি না, মানে হচ্ছে গ্রিন একটা স্যাপ গ্রিন কালারের পরেছি। তো এরকম সুন্দর সুন্দর ভালো ভালো গান শুনতে শুনতে আমি যাচ্ছিলাম, যেগুলো আমার মনে হচ্ছিল সেই গানগুলোই পাপার ফোন দিয়ে চালাচ্ছিলাম ব্লুটুথ কানেক্ট করে কি আর এরকম করেই কিছুক্ষণ ড্রাইভার আঙ্কেলও গাড়ি চালাচ্ছিলো আর কিছুক্ষণ পাপাও চালাচ্ছিলো, বা পাপা এরকম মেন রোডে প্র্যাকটিস করছে। এই হলো আজকের সকালটা। তো এরকম করতে করতে আমরা বর্ধমানে প্রায় পৌঁছেও গেছি, কিছু ঘন্টার মধ্যে আমরা বর্ধমান পৌঁছে যাই। আর এই যে আমার লাগেজ, আর গাড়িটাকেও মিস করবো, সব কিছুকেই মিস করবো। তো পাপা আমাকে ছাড়তে আসলো, আর এই এই প্ল্যাটফর্মে এক নাম্বারেই আমার হচ্ছে ট্রেন আসবে। তো কিছুক্ষণ আমরা বসলাম, কিছুক্ষণ বসার পরেই দেখো এখন কটা বাজে, আটটা চুয়ান্ন বাজে। তো আমাদের নটা দশেই হচ্ছে ট্রেন, নটা দশে নয় নটা সাতে। তো যাই হোক, এই যে পাপা আমার ব্যাগটা ক্যারি করে নিয়ে যাচ্ছে। পাপাকে আমি অনেক মানা করেছি আজকে আসতে হবে না, কারণ কি রাতে বেলা রয়েছে পাপার ট্রেন, জানো তো, মানে আমার সকাল বলতে পারো নটা, আর পাপার রাতে বেলা সাড়ে আটটা। তো পাপা তো যাবেই, তো আমি বললাম আসতে হবে না, তোমাকে আজকে দুবার বর্ধমান আসতে হবে। তো যাই হোক, আমার ট্রেন কিন্তু চলেই এসেছে, পূর্বা এক্সপ্রেস। আমি সেটা দিয়ে চেপে পড়েছি। আর ওয়েস্টবেঙ্গলকে টাটা করে নতুন আবার শুরু করবো। গরমের ছুটিটা কোথা দিয়ে এক মাস কেটে গেল আমি নিজেই জানি না, জানো তো। খুব খারাপ লাগে আমার ওয়েস্ট বেঙ্গলে থাকতে থাকতেই বোঝা যায় যেটা ওয়েস্ট বেঙ্গল, যখন ওয়েস্ট বেঙ্গল থেকে বেরিয়ে যায় সেটা আলাদাই ব্যাপার। এখানে সব কিছু দিয়ে দিয়েছিলো বেড কভার বাগেরা, সেগুলোই পেতে সুন্দর করে চার্জিং পয়েন্টে আমি একদম চার্জার ফার্জার লাগিয়ে বসে পড়েছি সুন্দর একটা রেস্টের জন্য। আর তার আগে ভাবলাম কি চলো একটু চা খেয়ে নিই, চাটা দিয়ে সকালটা শুরু করি, কারণ কি এখন আমার সেরকম কিছু খাওয়া হয়নি। মুখ ধুয়ে আমি ফটাফট বাড়ি থেকে এসেছিলাম, কারণ কি আমার সকালবেলা জানো তো কিছু খেলেই সেই বমিটিং একটা গা গোলা এরকম টাইপের হয়। তো একটুখানি বাইরের দৃশ্যটা দেখছিলাম, তারপরে ঘুম ঘুমও পাচ্ছিলো, মন ভীষণ খারাপ করছিল।
যখন আমরা নিজের বাড়ির উদ্দেশ্যে আসি তখন আমাদের অনেক কিছু টু do list থাকে যে এটা করবো, এটা করবো, এটা করবো। আর যখন আমরা আবার নিজের সেই কাজের জায়গায় পৌঁছাই কতটা মন খারাপ হয় না বলো? আমার তো ভাই ভীষণ মন খারাপ হয়। আর ট্রেনে ওঠার আগে একটু সাজুগুজু করে নিয়েছিলাম, বুঝেছো? কারণ এই ট্রেনে উঠবো, কত লোকে দেখবে, আর তার আগে তো প্রাইভেট কারেই এসেছি, মানে নিজের গাড়িতে এসেছি, তখন তো আর কেউ দেখার নেই। তো একটুখানি আমি শুয়ে নিয়েছিলাম। আর এখন এতটাই এসি বাড়ি দিয়েছে, শীত করছিল, তাই ওপর থেকে একটা জামা পরতে হলো আমাকে, তো সেটাই আমি পরে নিলাম। আর একটা জিনিস দেখাই তোমাদের, চলো। এটা হচ্ছে বাথরুমের ভেতরটা। বাথরুমে যথেষ্ট আগের থেকে কোয়ালিটি ভালো করেছে সব কিছুই। আর তার সঙ্গে দেখাই ট্যাপগুলো দেখো নতুন সিস্টেমের করেছে, হ্যান্ড ওয়াশ সব কিছু রাখা রয়েছে। বেসিনটা বেশ ছোটো মতো সুন্দর করেছে, আগে কিন্তু এরকম ছিল না। যাই হোক, হাত হাত ধুয়ে আসলাম। এখন আমি করবো হচ্ছে খাওয়া দাওয়ার। তো দেখো আমি কিন্তু একদম অয়েলি ফুড পছন্দ করি না, সেই জন্য আমি এনেছি রুটি। মানে মা পাপাকে সবসময়ই লুচি বাগেরা দেয়, কিন্তু আমার এইসব একদম পছন্দ না। তার সঙ্গে একটু নামকিন নিয়ে এসেছি বাংলার, আর এখানে নিয়ে এসেছি আচার বাড়ি থেকে। তো এটাও যদি দোকানে থেকে কেনা। আর তারপর জানো তো আমি যেটা দেখছিলাম, এখানে আমি ড্র নিয়ে বসেছিলাম, আর এসি তো নর্মাল মানুষ উঠছিল, কারণ এতটাই বাইরে গরম, আর তাই জন্য এসিটা অনেক বেশি হাইভাবে রেখে দিয়েছিলো। তারপর আমাকে আবার ভাই একটু ঠান্ডা অনুভব করতে হলো, আবার জামাটা খুলে দিলাম। এই জামা খোলা পরার মধ্যে দিয়ে আমি রয়েছি। তারপর কি আর সেলাইটা আমি স্টার্ট করে দিয়েছি। আর কি বলতো, নিজের পছন্দর কাজগুলো নিয়ে থাকলে যে কোনো পরিস্থিতিতে দেখবে তোমার ভালো লাগবে, যেটা তোমার পছন্দ হবে সেটাই। তো আমার সিটে এসে অনেকক্ষণ একটা আন্টি বসেছিল, তারপর আমাকে আবার জিজ্ঞেস করছিল যে আমি কিনা নন বেঙ্গলি কিনা। এই জানো একটা কথা তোমাদের সঙ্গে শেয়ার করি, আমি কিন্তু যখন শান্তিনিকেতন পড়তাম তখনকার কথাও বলি আর তারপরের কথাও বলি। আচ্ছা তার আগে বলি, এই দেখো আমি খাবারটা নিয়ে নিয়েছিলাম, সাহস করে এই দোকানটা থেকে নিয়ে এসেছিলাম। আমি অতটা বাইরে খাবার পছন্দ করি না, কিন্তু আমার বাড়ির খাবার আর খেতে ভালো লাগছিল না, তাই এই দোকান।
ট্রেনটা এতক্ষণ এখানে দাঁড়াচ্ছে এই দোকানটা, সবাই মনে হচ্ছে রাতের ডিনারটা সেরে নেবে। আর এই যে টাইমটা দেখতে পাচ্ছ, বাপরে কুড়ি মিনিট হয়ে গেল ট্রেন এখানে দাঁড়িয়ে আছে। স্টেশনটার নামটা আমি ঠিক বলতে পারছি না। আর এই যে সামনে black dress, black shirt pant, ভদ্রলোক ট্রেনে আমার কামরাতে আছে, শুধু লাইন মারছে। তো এরকম হয়ে থাকে, যাই হোক।
তো আমাকে অনেক মানুষই ভাবে বিহার বা ঝাড়খণ্ডের দিকে আমার বাড়ি, মানে আমি জানি না কেন সবার নাকি এরকম মনে হয়। আর কেউ তো ভাবে পাহাড়ি এলাকায় আমার বাড়ি, যে হিমাচল বা একটু পাহাড়ের দিকে। তো যাই হোক, আমার এখানে ফ্লাওয়ারটা কিন্তু একদম রেডি হয়ে গেছে।
এসিতে আমার এই জন্য এত রাগ ওঠে, যেই এক্সপ্রেসেই চাপি না কেন, আমি তো এখন পূর্বা এক্সপ্রেসে আছি, এমন একটা জায়গায় দাঁড় করাবে যেখানে সব দোকানগুলো শেষ, মানে কোথায় যে দোকান শেষ, একদম সামনে এসি, কোনো দোকান পাওয়া যায় না, কিছু কেনা যায় না।
কিন্তু আমাকে ওয়েস্ট বেঙ্গল সার্কেল দেখে কেন বোঝা যায় না আমি জানি না। আমার একটা টিচার এরকম বলেছিল যে আরে তোকে দেখে পুরো বিহারি মনে হয়, আমি সেটাও জানি না কেন মনে হতো। বাই the way, সেসব গল্প ছাড়ো। এই যে আমার সুন্দর রাতের দৃশ্য তোমাদেরকে দেখাচ্ছি। এই স্টেশনে অনেকক্ষণ ট্রেনটা দাঁড়িয়েছিল, তাই জন্য একটুখানি আমি ভাবলাম চলো বাইরে থেকে ঘুরে আসা যাক, বাইরে একটুখানি আসি, কারণ কি বাইরের ওয়েদারটা একটু অন্যরকম। আর প্রায় হয়ে গেছে, সবার শোয়ার সময় হয়ে গেছে।
এখানে রাত
তো আমার তো ডিনার ওটাই ছিল। আর মাঝে মাঝে পুলিশ আঙ্কেলগুলো এসে তো একদম দেখে, আর যেহেতু আমি একা সেই জন্য টিটি বলো না কেন, পুলিশ বলো না কেন, সবসময় দেখি আমাকে অনেক গাইড করে, আমি জানি না কেন। আর যাই হোক, সকাল হয়ে গেছে, গুড মর্নিং সবাইকে। নেক্সট ডে মর্নিংয়ের ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর আমি তো আর কিছুক্ষণের মধ্যে আমার আলিগড়ে পৌঁছানোর সময়, তো এই যে আমি এই ট্রেন থেকে নেমে পড়েছি। আর ট্রেন থেকে নামার পরেই আমাকে একটু বসতে হবে, কারণ কি আমি নেক্সট ট্রেন কখন আছে সেটা ভেবে বসেছিলাম। তো সেই হিসাবে আমি ভাবলাম ভাই চলো লেট হবে, আমি বাসে করেই যাই। তো এখানে একটুখানি আলিগড়ের একদম প্ল্যাটফর্মের উপরে চলে এসেছি। এসে যেটা করলাম, বাসে চেপে পড়েছি, আর বাসে নয় সরি টোটোতে চেপে পড়েছি বাস স্ট্যান্ডে যাওয়ার জন্য। এখন কি একটা সমস্যা হয়েছে জানো, আলিগড়ে দুটো বাস স্টপ, একটা হচ্ছে নতুন, একটা হচ্ছে পুরনো। পুরনো বাস স্টপে টোটোওয়ালাদের ভাড়া কম হয়, সেই জন্য বাসই আসা বন্ধ করে দিয়েছে। এখন নতুন বাস স্ট্যান্ডে যেতে হয়। তো নতুন বাস স্ট্যান্ড অবধি গিয়ে আমি বাসে চেপে পড়লাম। আর আমাকে এখন আমাকে যেতে হবে আমার ডেস্টিনেশনে। আর এতটাই গরম লাগছিলো, আমি নিলাম একটা আইসক্রিম, কিন্তু আমার খুব ভমিটিং পাচ্ছিলো যে আমি কিছু খাবো সেরকম পরিস্থিতি ছিলাম না। তো একটা আইসক্রিমই আমি খেয়ে নিলাম। আমার পাশে এক আন্টি ছিল, সেও একটা আইসক্রিম খেলো, তো আমি একটা আইসক্রিম খেলাম। তো যাই হোক, আমার বাড়ির কাছাকাছি প্রায় চলে এসেছি। আর আজকের ভিডিওর কোনো একটা পার্ট যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব তো করোই তোমরা। এই ভিডিওগুলো যদি তোমরা দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু কিছুদিন পুরনো, বেশ কিছুদিন পুরনো। অ্যাকচুয়ালি আমার এডিট করার সময়টাও পাচ্ছি না, আর এডিট করতে গেলে একটা ভালো মন মানসিকতা লাগে। তো এই দেখো বাস স্টপে যখন অনেকক্ষণ দাঁড়িয়েছিল বাসটা, তখন ভাবলাম চলো একটু কোল্ড ড্রিঙ্কস নেওয়া যাক। বুঝতে পারছো সকাল থেকে সেরকম কিছু খাইনি, কিন্তু এই কোল্ড ড্রিঙ্কস আইসক্রিমের দিকে মন পড়ে আছে। প্রচণ্ড ভাই গরম, প্রচণ্ড ভাই গরম ইউপিতে। তারপর কি আর বাড়ি চলে আসলাম।
এই যে ব্যাগপত্র পুরো উপরে উঠালাম আর দরজাটা খুললাম। ঘর সব ঠিকঠাকই আছে, কিন্তু এই পেজগুলো এভাবে পড়েছে কি করে জানি না। আর এগুলো সব এভাবে রেখে গেছিলাম। তো এখন যেটা করতে হবে, ঘর ক্লিন করতে হবে। এত বড় ঘর ক্লিন আপ করা এতটা কঠিন ব্যাপার। সব আমি ক্লিন করলাম, বেড কভার বিছালাম, আর হচ্ছে তারপর ব্যাগগুলো ঘরে আনলাম। এবার আমার একটু শান্তি শান্তি লাগছে। তাও ডিপ ক্লিনিং হয়নি, বাট ক্লিনিং যতটা পেরেছি সব করেছি। এখন আমি স্নান করলেই তো এখন দিনটা। তো তোমাদের সাথে আমার আবার পরে দেখা হচ্ছে। আজকের ব্লগটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে একটা নতুন ব্লগে। টাটা।